Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। Ditipriya sadamata jibon নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমিও বেশ ভালো আছি। আজকাল ঠান্ডা গরম পড়ছে, এই ঠান্ডা এই গরম, এই যেটাই অনেক শরীর খারাপ। আমার মেয়ের কদিন ধরে খুব পটি হয়েছে, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তাই তার মধ্যে কাজ করতে হচ্ছে। যাই হোক, কাজ তো করতে হবে শ্বশুরবাড়ি, তাই না? যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পর মনে পড়লো যে ভিডিওটা মানে ফোনটা তো সেট করিনি, তাও ফোনটা সেট করে নিলাম। তারপর ঘর মুছছি। প্রথমে শাশুড়ির ঘরটা মুছে এলাম, তা আমাদের ঘরটা মুছে দিয়েছি, মেয়েটা ফ্যান চলছে ঘরে আবার। তারপরে বারান্দাগুলো মুছে নিচ্ছি, সকাল সকাল তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। যখন স্পিডে যেমন কাজটা দেখা যাচ্ছে, সেরকম স্পিডে যদি কাজগুলো করতে পারতাম কত ভালো হতো, তাই না বলো? এই স্পিডে তো কাজটা, এইটা আমার গেল না, এটা আমার দিদি শাশুড়ি ঠাকুরের থাল বাসনগুলো মেজে দিচ্ছে। ঠাকুর থাল বাসন পুজো মানে পুজো দিতে হবে, জানি উনি ইচ্ছা হলে ওনার পুজো দেয়, নাহলে আমাকে বলে যে আমি থাল টাল মেজে দিচ্ছি, তুমি একটু পুজো দাও। তারপর দেখো, আর ঘর মোছার পরে চলে আসলাম। দেখো আমাদের কাছে আম হয়েছে, ছোটো ছোট্ট ছোট্ট একটা গাছ, আমাদের ওখানে বড় একটা গাছ ছিল, আমফান ঝড় হয়েছিল না, আমফান ঝড়ে গাছটা পুরো ভেঙে গেছিলো। আমাদের গ্রিলের একটা ডাল এসে পড়েছিলো, গ্রিলটা সেখান থেকে নড়বড় নড়বড় করে, এবং একটা ক্লাম একটা ইয়ে মনে মানে কী বলে একটা জায়গাতে খুলে গেছিলো। তা বলছে যে আম গাছে তো ছোটো ছোটো বোল আসার পরে একজন বলেছিলো যে যখন আমের গুটিগুলো যে মার্বেল সাইজ হবে তখন না জল দিতে। তা আমরা তো ওই স্প্রে করিনি, তা ওর বোতল ফুটো করে নিয়ে আমি সকালে 9টার সময়, 9টা 9:30 এরকম সময় আমি জল দিই, আর বিকেল 4টে 4:30-এর দিকে জল দিই। দেখো আমাদের গাছে মানে ছোটো গাছ তো আমি এই পাশে বোতল দিয়ে হাতে হাতে পায়ে উঁচু করে, একটু উঁচু করলে উপরে পর্যন্ত চলে যায়। তারপর ওপাশে পাঁচিল আছে, পাঁচিলের উপর দাঁড়িয়ে মানে পুরো গাছটাই আমি জল দিয়ে দিতে পারি। জল দিয়ে দিয়ে এখন কি জল দিলে কী হয় বলো তো, এই বৃষ্টি অনেকেই বলে না, বলতো না দাদু ঠাম্মারা আগে, যে বৃষ্টি হলে আমের গুটিগুলো সেট হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। সেরকমই এক জল দিলে আমের যে গুটিগুলো বেরিয়েছে না সেগুলো শক্ত হয়ে যাবে। আমি ইউটিউব থেকে দেখেছি, আর একজন পাশের বাড়ি দাদা আছে, তিনি হচ্ছে চাষবাস করে, তিনিই বলেছিলেন যে জল দিতে। তাই সেখান থেকে আরও সবাই মানে বাড়ির লোকেরা ওদের ওদের পরামর্শ মতো বলতে হবে তো, ওরা আবার ভাববে যদি বোল টোল পড়ে যায়, আমি ভয় দিতাম না, জানতাম কিন্তু দিতাম না, কিছু বলবে। তারপর ওরা যখন ওদের যখন ওই দাদাটা বলে গেল তখন বলতো জল দিতে, তখন আমি প্রতিদিন সকালবেলা আর বিকালে নিয়ম করে জল দিই। দেখো আমি পাঁচিলে উঠে ওই পাশটা জল দিই, মানে উঁচু যেটুকুনি, গাছটা তো ছোটো কলমের গাছ, এই 2 বছর হলো লাগানো হয়েছে, আগের বছর হয়নি, এই বছর দেখো বোল বেরিয়েছে। দেখো তেল ফুটো করে জল দিচ্ছি, দেখেছো কী সুন্দর।
এই যে বোতল ফুটো করে মানে এই জলটা মানে বোতল ফুটো করে নেওয়া, এটাও ইউটিউব থেকে শেখা। ওই ইউটিউবটা কদিন আগে ট্রেন্ডিং চলছিল না, যে গান টান দিয়ে জলের ফোয়ারা দিয়ে, সেটা মানে অনেক কিছু ভালো, সব কিছু থেকে ভালো জিনিসটা নিলে তোমার জীবনে ভালো হবে, কোনো খারাপ জিনিসটাকে বাদ দিয়ে দাও। যাই হোক দেখো আমি এবার আমের গুটিগুলো দেখাচ্ছি, দেখেছো? একদম একদম এটা মাথায় পাতে, তাই একটু লাঠি দিয়ে ও ঠাম্মা উঁচু করে দিয়েছে, দেখেছো কত গুটি বেরিয়েছে। ঠাকুর ঠাকুর করে এই গুটিগুলো বেরোলে বাড়ি একটা ফলের আম গাছ হবে। এই গুটিটা সবচেয়ে বড় হয়েছে, এটা মার্বেল সাইজের থেকে একটু বড় হয়েছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। দেখো এইগুলো ছোট্ট ছোট্ট এসেছে, ওই যে একটা দুটো, এগুলো এখনও আসেনি, এগুলো মনে হয় আর আসবে না। কিন্তু এই দুটো তিনটে এই পাশে কলের সাইডটার দিকে তিনটে চারটে ডালে এরকম মানে 20-25টা করে এসেছে। আমি না গুনি, আমি গুনি। আর যদি একটা গুটি পড়ে যায় না আমার ভীষণ কষ্ট হয়। মানে যত্ন করছি, মেয়েটা আম আম করে না, যখন আমাদের বড় গাছ ছিল সেই গাছটা ভেঙে গেছে, তারপরে বাচ্চা একটা বাড়িতে বাচ্চা থাকলে আম মানে ফলের গাছ থাকলে খুব ভালো হয়, তাই না? দেখো আমার দিদি শাশুড়ি সব গাছগুলো মানে বাসনগুলো মেজে দিয়েছে। আর আমরা না ভাত টাত কোনো কিছু নষ্ট করি না, ফেলি না। আমরা ওই পাঁচিলের ওপরে একটা পাথর রেখেছি, যা কিছু হবে ওই পাথরের উপরে দিয়ে আসি। আমাদের একটা বিড়াল আছে বাড়িতে, বিড়ালের এবার বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, এখনও 20-25 দিন চোখ ফোটেনি, পরে ফুটলে তোমাদের দেখাবো ওকে হয়। আর যা থাকে ওই কুকুরগুলো দেখো, যে কোনো কুকুর এসে খেয়ে যায়। যাই হোক ওরাও তো খাবার খাবে, প্রাণ বা পেট ভরাবে, তাই না? একা খেলে হয়? আমার একটা দিদি ছিল, সবসময় বলতো কি ফেলিয়ে ছেড়িয়ে খাবি, ছেড়িয়ে ছড়িয়ে না, মানে এক জায়গায় দিয়ে খাবি যাতে সবাই খেতে পায়, তুইও খেতে পাস, সবাই খেতে পায়। ওনার কথাটা আমার খুব ভালো লাগে। আর ওই দিদিটা ছিল খুবই ভালো, এখনও মানে ভালো, বিয়ে হওয়ার পরেও এখনও মানে নিজের লোক নয়, কিন্তু এখনও নিজের মতোই। ও পিসি, ওর ছেলেমেয়েরা পিসি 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 করে পাগল। যাই হোক দেখো চলে এসেছি জামা কাপড় কাচতে। সার্ফের মধ্যে জল দিয়ে, বাবার জামা কাপড়ই বেশি হয়, আমার নাইটিটা হয়, আর আমার মেয়ে স্নান করার সময় হবে, তাই একটু ভিজিয়ে রেখে যাব। ওই ছাদে গাছে জল দেবো। ছাদে যে ফলের গাছটা, লেবু গাছটা, ওটা কমলা লেবুর গাছ, ওটা লাগিয়েছি ওটা। আর কিছু ওই জবা ফুল গাছ আছে, তারপরে আরও টাইম ফুল গাছ আছে, ওটা অল্প অল্প করে জল দিই। তারপর মানি প্ল্যান্ট আছে। আর মেয়ের জলটা রোদে দিই। এখনও তো সেরকমভাবে গরম পড়েনি, ও জলটা হালকা উষ্ণ গরম হয়, মানে তাতে একটু জল মিশিয়ে মানে জলের কাঁটাটা সরিয়ে নিয়ে ওকে স্নান করায়। মানে অভ্যেস তো ঠান্ডা লেগে যাবে, তাই জন্য। ও ছোটোবেলায় ভীষণ কাশি হতো বাবা, কাশি মানে কাশির ওষুধ যে মানে টনকে টন মানে খাওয়ানো হয়েছে, এমন কাশি হতো। যাই হোক এখন বড় হওয়ার সাথে সাথে সব কিছুই আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে, ইমিউনিটি পাওয়ার বাড়ছে হয়তো তাই। দেখো আমি জল নিয়ে সাথে চলে এসেছি কথা বলতে বলতে। এবার আমাদের গাছগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো আমার না ক্যামেরাটা আমি কীভাবে ধরি বা লাগাই আমি ঠিক বুঝতে পারি না। দেখো আমার পুরো ফেসটা আছে না কেটে যায়, যখন আমি ফুল স্ক্রিন তুলি তখন না মুখটা দেখা যায় না। এ দেখো এটা নয়নতারা গাছে কী সুন্দর ফুল ফুটেছে না, এইগুলো আরও ফুটবে, জল দেবো এই গরমকাল বলে আলো হয়ে থাকবে। এটা জবা ফুল, লাল গাছে জবা ফুল, আর জবা ফুল গাছই বেশি। একটা তুলসী গাছ আছে এমনি রাখা। এটা মানি প্ল্যান্টের গাছটা নিচে নেমে গেছে ঝুড়ি বেয়ে, মানে মানে এগুলো। আর এটা এই যে দেখো দেখা যাচ্ছে কমলা লেবু গাছ, এটাই দুদিন তিন দিন লাগানো হয়েছে। এই বোতলটাই আগে ছটি থাকতো, ছটির জন্য জল গরম দিতাম। এখন ছটি বাড়িতে বড় হয়েছে আসে না, আর আমার কাছে পড়ে তো বিকেলবেলা বিকেলবেলা আসে, খেলতেও আসে মাঝে মাঝে। এই তাই এখন তো আরও থাকে না, তাই জন্য এই জলটা রেখে যাই, আমি আমার মতো করে জল দিয়ে যাই। মানে সন্ধেবেলা মানে বিকালে ছাদে পরে আসলে আবার যদি ছাদে পরে চলে আসি, জল যদি না থাকে আবার নিচে থেকে জল নিয়ে আসতে হবে। এই করে অনেক সময় কাছে জল দেওয়া হয়, জল দিয়ে মানে জল ভর্তি করে রাখি, ছাদে আসলে পরে মানে সন্ধ্যের আগে জল দিয়ে যাই। আর এখন সকালবেলা জল দিয়ে আসলাম, যেহেতু দুটো ড্রাম কী করে নেব, তাই আর জলটা জল আছে। আর যখন জামা কাপড় নাড়তে আসবো তখন একটা বালতিতে করে জল নিয়ে আসবো, ওখানে ঢেলে রেখে যাবো। দেখো গাছের ফুলগুলো সব তুলে নিচ্ছি, দেখো কত ফুল, দেখতে কী সুন্দর কালার না এগুলো। দেখো লেবু গাছটা। তারপর দেখো নিচে চলে এলাম, নিচে চলে চা বসিয়ে দিয়েছি। আর মেয়ে যেহেতু পেট খারাপ হয়েছিল না, তাই জন্য ওকে এখনও একটু রয়ে শুয়ে খাচ্ছি, তাই একটুখানি মানে একটু ডালিয়া দেবো। ডালিয়ার মধ্যে খালি একটু নুন দেবো, নুন দিয়ে মানে প্রেশারে, ছোট্ট প্রেশার কুকার, এটা বোধহয় 1 লিটার 1.5 লিটার, মানে 1.5 লিটার লেখা ছিল, কিন্তু যখন হয়েছিল তখন তার 5-7 মাস পরের থেকে কেনা, যখন হয়তো আবার খেতে শিখলো 6 মাসের পরের থেকে, তখন এটা কেনা হয়েছিল। এখন শুধু তাই ওখানে ওতে বসিয়ে দিয়ে দিই, সিটি মেরে নামিয়ে নিয়ে ওটাই ওকে খাওয়াবো। ওকে জল দিলাম। আর এইতে চামচটা দিলাম কেন বলো তো, মানে আমি এটাও ইউটিউব থেকে দেখা, চামচটা দিলে নাকি ওই যে সিটে সিটে যে অনেক সময় প্রেশার কুকারে সেই মুখটা বন্ধ হয়ে যায়, সেটা নাকি বন্ধ হবে না, ঠিকভাবে বেরোবে, শুধু জলটাই বেরোবে, আর ওর মধ্যে কোনো খাবার মানে খাবারের কণাই ওই ছিদ্রের মধ্যে ঢুকবে না, যাতে ছিদ্রটা বন্ধ হয়ে যাবে না বা ব্লাস্ট হওয়ার কোনো সমস্যা মানে প্রবলেম থাকবে না, এই জন্যই। তারপরে দেখো এইদিকে আমার রাজরানী ঘুমাচ্ছেন, ওখানে একটু ডাকতে হবে ওনাকে, কত আদর যত্ন করে তাই তুলতে হবে সকালবেলা। এই যে সকালবেলা তুলতে না 1 ঘন্টা লেগে যায়, তুলে দাঁত মাজা, দাঁতটা মুখে কিছুতে ব্রাশ সকালবেলা উঠে। যখন স্কুল থাকে তখন ওর বাবা থাকে তো ভয়তে ভয়তে উঠে যায়, বাবাকে একেবারে জমের মতো ভয় পায়, ভালোবাসে আমার না আসলে করে, কিন্তু বাবা কিছু বললে সেটা, আর আমি তো বলতে থাকি বলতে থাকি, আমাকে পাত্তাই দেয় না। আমি বলছি পরে বুঝবি পরে বুঝবি। আমি যখন এখন বুঝি, মাকে পাত্তাই দিতাম না, দিতাম দিতাম না মানে দিতাম, আমরা অত খারাপ ছিলাম না।
ওরা যতটা এখনও হচ্ছে কথা শোনে না, ওদেরকে অনেক কিছু করতে হবে। তারপরে দেখো, তারপরে ওই কানে না খোল হয়েছে, আমি সামনের দিকে বেয়ে বেয়ে আসছে, তেল দিয়ে দিই তো, তা আমি বলছি সেফটি পিন দিয়ে আস্তে করে বের করে, তুলো দিলে ভেতরে ঢুকে যায়, তুলো দিয়ে মানে বার্চগুলো দিয়ে পরিষ্কার করলে, তাই আমি সেফটি পিন দিয়ে ভেতরে ঢুকাই না, আস্তে করে সামনের দিকটা টেনে নিই। ডাক্তাররা সেফটি পিন ঢুকাতে বারণ করে, এবার আমি এটা করছি না, ও দেখে দেখে শিখে যাবে, তাই জন্য অনেক সময় দিই না। কিন্তু আমি বলেছি তুমি যদি করো তাহলে কিন্তু আমি তোমাকে সেফটি পিন দেবো না। তা বলছে আমি করবো না। যাই হোক দেখো, তারপরে ফেরিওয়ালা যাচ্ছিলো, ফেরিওয়ালার কাছ থেকে 3টে ঝুড়ি ওর দিদি শাশুড়ি কিনে, আমার দিদি শাশুড়ি কিনেছে, সেইগুলো নিয়ে খেলা করছে। মানে আমাদের এইগুলো একটু ফুটো ফুটো হয়ে গেছে ঢাকনাগুলো, খাবার ঢাকনাগুলো, তাই নতুন করে কেনা হলে ফুটোগুলো বাদ দিয়ে দেবো না এখনও, অত সহজে কি বাদ দেওয়া যায়? ফুটোগুলো ডাবল করে, আর দুটো আছে ফুটো, একটা যে ফুটো মানে ছিদ্র যেটা, তারপরে একটার পরে একটা ডাবল করে দিয়ে ঢাকবো। এখান থেকে একটা দুটো বের করে নেব, তারপর ওগুলো যখন একদম নষ্ট হয়ে যাবে তখন এখান থেকে আরগুলো বের করে নেবো। দেখো বিছানাটা গুছিয়ে দিলাম, গুছিয়ে বিছানা বললাম টান টান থাকলে না খুব ভালো লাগে, তাই না? এই দেখো এবার বাড়ির বাইরে নিয়ে এসেছি দাঁত মাজাতে। দাঁত মাজাতে ওর দাঁত কিন্তু এখনও মাজেনি, ওর বান্ধবীরা এসেছে, যে আমি ভিডিও করছি বলে আবার তাকাচ্ছে, তা ওরা খেলবে, তা ওরা খেলছে, তাড়াতাড়ি করে দাঁত মাজে না। ওই দেখো বিরাস নেমে ঘুরে বেড়াচ্ছে, ও বিড়াল যাবে হিসু করতে, হিসু দেখো, তা বলছি একটু দাঁতটা মেজে দেয়, যাবে না, ও হিসু পেয়েছে, এতক্ষণ হিসু পায়নি। দেখো আর হিসু করে এসে আমি দাঁত দেখো, দেখেছো, দেখো মুখে নেবেই না। ওই দেখো এবার কোলে নাও, এত বড় মেয়ে কোলে নিয়ে দাঁত মাজানো যায়? কোলে নিতে হবে, যা বলবে তাই। সকালবেলাটা কিছু বায়নাটা শুনি, কেননা সকালবেলা ঘুম থেকে উঠে কারোর পরে মুখ করলে আমাদেরও নিজস্ব খারাপ, আর বাচ্চা মানুষ, যাই হোক স্কুল নেই, স্কুল সময় তো কথা শোনে, ঝটঝট করে নিয়ে নেয়। যাই হোক এখন তারপর কত ইয়ে করে বাবা গালে বিরাজ দিলাম, শান্তি। আমার সকালবেলা দাঁত মাজা দেখলেই ভয় করতো আগে, এখন তাও এখনও ভয় করে, কী করবো। যাই হোক এবার আবার একটুখানি মাজিয়েছি, এবার কোলে নিতে হবে, কোলে নিলাম। আর নাইটি পরেছে, নাইটিতে বেঁধেছে, আমরা নাইটি পরে বলে ওকেও নাইটি কিনে দিতে হবে। তার বাবা গত বছরে নাইটিটা এনে দিয়েছিলো, তখন একটু বড় বড় ছিল, এবার দেখো একদম একটু ছোটো, একটা তো এটাতে অনেকটা ছোটো হয়ে গেছে, লালটা একটু বড় ছিল, লালটা এবার খানিকটা হয়। দেখো মেয়ে সন্তান কদিনের মধ্যে, আমার মেয়ের কিন্তু এখনও 6 বছরও পড়েনি, দাদা কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। যাই হোক দাঁত টাত মাজিয়ে ওকে খাওয়াবো বলছে। এবার একা একা আমার খানিকক্ষণ একা একা মাজলো, এবার আমি মুখটা ধুয়ে দিচ্ছি, মুখটা ধুয়ে দিয়ে ওকে একটু জল খাওয়াবো, গ্যাসের ওষুধটা খাওয়াবো, খাইয়ে দিয়ে ও খেলবে। ওর বন্ধুরা এসেছে যখন, ভাই আর বোন ওটা ছোটো ওর থেকে একটু, তাও ওদের সাথে খেলবে আর আমি খাওয়াবো। তারপর এমনি একা একাই দেখি আজকে খাতা পেন নিয়ে বসেছে পড়ার জন্য তো না, এই যে এঁকেছে, তা কেমন হয়েছে আঁকাটা? তা ভালো হয়েছে, যাই আঁকে সোনার ভালো আঁকে, তাই না? যাই হোক এবার খাওয়াচ্ছি দেখো গ্যাসের ওষুধটা, এটা হলো র্যানট্যাক সিরাপটা খাওয়ায়, যেহেতু এমনি পটিটা খুব মানে গ্যাসের মতোই পটিটা হচ্ছে, বারবার পটি হচ্ছে, কোনো সময় বাথরুম করতে গেলে পটি হয়ে যাচ্ছে, অল্প একটু হটে, তাই জন্য হয়তো ইলেকট্রন দিচ্ছি মাঝে মাঝে। আজকে করেনি এখনও, দেখি কী হয় আজকের দিনটা, মানে কালকে তে একবার দুবার হয়েছে, তারপরে আর হয়নি। আজকে তো সকালবেলা উঠে এখনও যায়নি, খাইয়ে দেখি তারপরে কী হয়। যাই হোক, অনেক চেষ্টা করে দেখো মুখে নেবেই না, তারপরে কত কায়দা ছোটোবেলার মতো খাওয়া, তারপর কোলে নিয়ে দেখো ছোটোবেলার মতো খাওয়াচ্ছি, আর গল্প করে করে খাওয়াতে হবে। আমি ফোনটা না পারলে দিই না, যখন দেখি খুবই তখন আগে দিতাম, আগে দিতে হতো ফোন, না দিলে নাছোড়বান্দা। এখন অনেক কিছু বলে ওকে ফোনে দেখায় যে চোখ খারাপ হয়ে যায়, ইয়ে হয়ে যায়, সেই করে করে ওকে ফোনটা না দিয়েই খাওয়ানোর চেষ্টা করি, মাঝে মাঝে দেওয়া হয়। দেখো তারপরে আমরা পান্তা ভাত খাচ্ছিল, আর ভাত ছিল, মাংস রান্না হয়েছিল, সেই পান্তা ভাত দিয়ে, আর পান্তা ভাত মানে ভাতগুলো না নরম হয়ে গেছিলো, তাই জন্য আর হচ্ছে ফ্রিজে রাখা হয়নি, জল দিয়ে রেখেছিলাম। আর দেখো আমাদের মিষ্টির রস ছিল, তাই দিদি শাশুড়ি বললো কি অনেক মিষ্টির রস হয়েছে, একটু পায়েস করে তো গোবিন্দভোগ চাল আছে, তাহলে একটু পায়েস করতে বলো। তা শাশুড়িকে বললাম, তা উনি একটু পায়েস করে দিচ্ছে। আর এদিকে সকালের দেখো এত থালা বাসন, সকালের বাসনগুলো আমি মেজে নিচ্ছি। যেইটুখানি তোমরা ভিডিওতে দেখো তার মাঝেও কিন্তু অনেক কাজ, সেই কাজ মানে কাজগুলো যদি সবসময় যদি সব ভিডিওটুকু মানে করা হয় না, ফোনের মেমোরি থাকবে না। আর সত্যি কথা বলতে এই যে কেটে কুটে দিয়ে এই কাজগুলো দেখা, বাড়ির বউরা আমাকে সত্যি কথা বলতে আমার রান্নার দিকে তরকারিটা রান্না করতে হয় না, কিন্তু আমি হাঁড়ি মাটি থেকে শুরু করে সব কাজ, তারপর তাও লোকে বলে যে তোমার তো রান্না করতে হয় না, রান্না করতে হয় না ঠিক আছে, রান্নার কাছে বসে ও ঠাম্মা শুধু মা খুন্তিটাই নাড়ে, তারপরে জিরে দাও রে, হলুদ দাও, আমাদের যেহেতু ওই পাশে কাঠের ঘর, এই পাশে সব ঘরে থাকে, সব টানাটানি। তারপরে এই দেখো দুইবার দুবার থালা বাসন মাজা, ওদেরকে খেতে দিয়ে একবার ওর বাবাকে একবার মেয়েকে, তারপরে শাশু দিদির শাশুড়ি দাদা শ্বশুর দিদি শাশুড়ি সবাইকে, তারপর লাস্টে আবার খাওয়া, নিজে খাওয়া দাওয়া, এগুলো সকালবেলার বাসন মাজা হলো কিন্তু। তারপরে দেখো আমাদের ওই ওর শরীর খারাপ যেহেতু জ্যান্ত মাছ নিয়েছে, তো আমরা কই মাছ নিয়েছি, ওর বাবা শোল মাছ নিয়েছিলো, বলেছিলাম চ্যাং মাছ নিয়ে আসতে, তা একটা মাছ না মরে যাচ্ছিলো, তা ভাবলাম যে বড় মাছটা ওটা ধরে কেটে দিই, মরে গেলে তখন আবার মরা মাছ খাওয়াবো জ্যান্ত মাছ, তাই মাছটা বের করে মানে মেরে আছাড় মেরে মেরে নিলাম। তারপর মাছগুলো জল পাল্টে দিলাম, বারবার জল পাল্টালে ও ভালো থাকে, মাছগুলো মরবে না। তা মাছটা কেটে নিচ্ছি, বড় মাছ কিন্তু চারটে ভাগ হবে, মানে চারটে পিস হবে শোল মাছ। আর যখন অনেক মাছ থাকে ও শাশুড়ি করে, মানে বড় মাছ টাছ কাটে, কেননা উনি ভালো করে পিস করে মানে বুঝে বুঝে পিস করতে পারে। আমরা এতজন লোক তো, মানে 2-3 বার হবে এরকম বা দুবার হবে এরকম করে পিস কাটতে পারি না আমি তো আমার মতো কাটি, যাই হোক আমার হয়তো পছন্দ হয় না। দেখো মাছ কেটে নিচ্ছি।
দেখেছো কত বড় বড় পিস হয়েছে, মানে চাক ভালোই ভালোই বড় মাছ। তারপরে দেখো রান্নার জন্য আমি হাঁড়িতে মাটি দিয়ে দিচ্ছি, হাঁড়ি কড়াইতে মাটি দিয়ে এবার যাব স্নান করতে। ওই শাশুড়ি ওই লাল নাইটিতে দেখা যাচ্ছে ওটা, আর আমার কিছু কাচাকুচি আছে সেটা কাচবো, মোটর চালাবো। মোটরে আমাদের ওপাশে পাইপ, আমরা যখন অনেক কাচাকুচি করি তখন আমরা মোটর দিয়ে জল ভরে নিই। বড় বড় দুটো গামলা আছে, বালতি আছে, সব ভরে টরে নিই। তারপর নয়তো আমাদের সব কাজ কল চেপে চেপেই করতে হয়। কল চেপে করতে একটু কষ্টই হয়, কিছু তো করার নেই, যেমন কপাল করে এসেছি তেমন করতে হবে, তাই না? আর আমাদের কলটা একটু হালকাই আছে, মানে চাপলে পরে কিন্তু কলের ওই মাঝে মাঝে ওই গর্তটা ভরে যায়, তাই জন্য একটু অসুবিধা হয়। ওই দিকে আবার ভরে নিয়ে ওই সামনে থাকলে ওই দিকে ধরে রেখে দিলাম, ওখান থেকে মেজে ধুয়ে আনলে কোনো অসুবিধা হয় না। কিন্তু কলেতে মেজে আবার ওই দিকে নিয়ে গিয়ে ধোয়া বা ওই দিকে সব সব নিয়ে গিয়ে ধোয়া, এটা একটু কেমন লাগে। এটা আর বসার জায়গা তো নাই, কলের ওই জায়গাটায় বসি। দেখো জল ভরে নিলাম, তারপরে মেয়েকে উপর থেকে জল নিয়ে আসলাম, মেয়েকে স্নান করিয়ে নেব। আমার স্নান করা হয়ে গেছে, এবার জামা কাপড় কেচে নিয়ে আমি ছাদে চলে এসেছি। আর রোজকার মতো সূর্য প্রণামটাও সেরে নিলাম। লাইফে না একটাই এখনও পূরণ হয়নি, তাই ঠাকুরকে বলি, দু এক সময় একটু হাসিও পাই, ঠাকুরকেই ডাকি, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, মা ভোলে বাবা, সবাইকে ডাকি। যখন আর মানে কোনো কুল কিনারা হয় না তখন বলি কি 33 কোটি দেবতা, হ্যাঁ তোমরা কেউ একজন আমার দিকে মুখ তুলে তাকাও না, হাসিও পায়। মানে কি বলে একটা বান্ধবীর, মানে আমার মেয়ের বান্ধবীর মাকে বলছিলাম, ও আমাদের বান্ধবীর মতো হয়ে গেছে স্কুলে যেতে যেতে, ওকে বলছি তা হাসছি, বলছে কি দেখো এই হাসির মধ্যেই কত দুঃখ লুকিয়ে আছে। আমি বলছি হ্যাঁ, যারা বেশি হাসে তাদের মনে না অনেক দুঃখ থাকে। আমি এটা নিজে দিয়ে উপলব্ধি করেছি। যাই হোক, সে কথা বাদ দাও। তারপরে চলে এসেছি মানে ঠাকুরকে পুজো দিতে। আজকে মেয়েকে স্নান করে দিয়েছি, ও ভোলেনাথকে আজকে যেহেতু সোমবার, ও ভোলেনাথকে স্নান করাবে পেছন। আর আমার যখন গোপাল ও একা একা ওই ঘরে থাকতো তখন ও আমি ও ওই 2-4 দিন আমি করিয়েছি আর ওই স্নান করিয়েছে। মানে অনেক সময় স্নান না করেও ও স্নান করাতো। মানে আমি বলতাম তাহলে জামা কাপড়টা ছেড়ে ও ভাবতো পুতুল পুতুল খেলা, মানে স্নান করাতাম না, ও খুব ভালো লাগতো। যাই হোক, ওকে মাঝে মাঝে শেখাই, কেননা কখন কোন সময় মানে অসুবিধা ঘটে বসে। আর এখন তো 6 বছর হয়নি, তাই কি মানে আমার মেয়ে সব কাজে না ইন্টারেস্ট দেখায়। আমি এই কাজ পড়াশোনা বাদে, হ্যাঁ <laughs> পড়াশুনো বাদে ও সব কাজে ইন্টারেস্ট দেখায়। ছোটোবেলায় পড়তে চাইতো, আমি পড়াবে না, 8টার সন্ধ্যে সব কাজ সেরে এসে রাত 8টায় পড়াতে বসি, কী হলো 8টা বেজে গেছে পড়াতে বসবে না, এখনও সেটা বলে, কিন্তু পড়তে বসলে অত মন দিয়ে পড়তে চায় না। যাই হোক, ও ঠাকুরের স্নান করালো, গোপালকে স্নান করালো, ভোলেনাথকে স্নান করালো। আর এবার বলছি কি তাহলে আমাকে সব গুছিয়ে দাও, মানে গ্লাসে ঠাকুরের গ্লাসে জল আর থালায় মিষ্টি দিচ্ছে। আর আমি আরগুলো মানে তুলসী পাতা পাতা দিয়ে আমি পুজো দিয়ে দিলাম। যাই হোক, দেখো তো আমাদের ঠাকুর ঘরগুলো কেমন লাগছে, ঠাকুরের প্রসাদগুলো মানে ঠাকুরের মানে মানে ফুলগুলো, যে ফুলগুলো নিয়ে পুজো দিলাম সব আমাদের বাড়ির ফুল। জবা ফুল গাছটা, জবা ফুলগুলো মানে লালগুলো না, লালগুলো আমাদের বাড়ির না, কিন্তু আর পিঙ্ক বলো সাদা ফুল বলো, আর এই যে আকন্দ ফুলের মালা না, আকন্দ ফুলের মালা আমাদের পেছনে তোমাদেরকে দেখাবো, বড় একটা গাছ, সেখানে অনেক অনেক ফুল ফুটেছে, সেগুলো আমার এই মালাটা দিদি শাশুড়ি গেঁথে রেখেছে। যেহেতু আমি ধরো এরপরে আমি রান্নার দিকে যাব, ভাতটা তো বসাতে হবে, ওর বাবা চলে আসবে, তাই তাড়াহুড়ো করে পুজো দিতে হয়। আমি ঠাকুরকে বলি, ঠাকুর আমি তো মন থেকে পুজো করি, যেমন করে দিই তেমন করেই তুমি নিও। যাক, তা উনি তাই জন্য জানি তাড়াহুড়ো করি, তাই জন্য মালা টালা গেঁথে রেখেছে। ঠাকুরকে দিলাম, বাবা ভোলেনাথকে দিলাম, আর লোকনাথ বাবাকে একটা দিলাম। আর ওই পিঙ্ক কালারের গোলাপ ফুলগুলো আমার গোপালকে দিলাম। লক্ষ্মী ঠাকুর আছে দুটো, একটা আগে ছিল ছোটো, এখন বাবার বড় একটা এনেছে। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট। দেখো কি সুন্দর সাজিয়ে সিংহাসনটা কেমন লাগছে তোমরা বলো। দেখো পায়েসটা, দেখো বোঝা যাচ্ছে একটু একটু কেটে গেছে, মানে মিষ্টির রসটা দেওয়ার পরেই কেটে গেছে। আর আজকে হলো ভেটকি মাছের মাথা, খালি মাথা, বড় মাছের ছিল মাথা রান্না করা। আর এই তেলের মধ্যে দুই একটা ইয়ে দিয়েছি, ওইটা পুঁই শাকের ফল, লাল লাল ফলগুলো দিয়েছি।
আমার মেয়ে না খুব সুন্দর শঙ্খ বাজাচ্ছে।
আর এই পুদিনা পাতাগুলো বাটা হবে, বেটে ও চাটনি মতো করা হয়, বেটে ওর সাথে একটু জিরে দিয়ে বেটেছে, বেটের পরে ওর একটু মানে লেবু দিয়ে দিয়েছে। আর পাট শাক দিয়ে ওই রুই মাছের তরকারি হয়েছে। আর ওই মাংসের মতো রান্না করা হয়েছে ভেটকি মাছের মাথাটা, আর তেলটা ভেজেছে পেঁয়াজ রসুন দিয়ে। যাক, আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, আমি ওই পাতাগুলো মানে পুদিনা পাতাগুলো ছাড়িয়ে দিয়েছি, আর আমি গুছিয়ে দিয়েছি। তারপরে ওর বাবা আর ওর মেয়েকে খেতে দিয়েছি, এবার দাদা শ্বশুরকে আর দিদি শ্বশুরকে শাশুড়িকে খেতে দেবো, তারপরে গিয়ে আমরা খাবো। ওই ওর বাবা মা থালা বাসন রেখে গেছে, দিদি শাশুড়ি দাদা শ্বশুরকে খেতে দিচ্ছে। তারপরে আমি মেজে নেবো থালা বাসন, হাঁড়িগুলো, হাঁড়ির ভাতগুলো ছোটো একটা গামলায় ঢেলে মেজে নিয়ে তারপর লাস্টে আমি শাশুড়ি খাবো, খেতে বসবো। যাই হোক, দেখলে তো এই পর্যন্ত আজকের ব্লগটা। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর টেনে টেনে স্কিপ করে দেখো না প্লিজ, একটু পাশে মানে দয়া করে ভালো করে দেখো ভিডিওগুলো, ঠিক আছে? দেখো মাজা ঘষা করছে, আর এক অনেকগুলো থালা বাসন দেখেছো? তা সংসারে কাজ না থাকলে আমি শুধু একটু রান্না করি না, কিন্তু আর সবগুলো তো করে তো দিই, এগুলো তো হাতার জিনিসগুলো জোগাড়ে লাগে না, সেগুলো জোগাড়ের কষ্টটা বেশি, বাটা গোছা ধোয়া মাছা, পা আমার পা কোনো সময় মানে খালি থাকে না। তারপরে এই মাজছি থালা বাসনগুলো মেজে গুছিয়ে নিয়ে নিজে কটা খাবো, নাকে মুখে খাবো, খাওয়ার পরে আবার থালা ঘরটা বিকেলে মানে ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দেওয়া আছে, তারপরে আবার উঠোনটা ঝাড় দেবো, তারপরে উপরে এসে থালা মানে জামা কাপড়গুলো তুলবো, তারপরে এসে একটু বসবো, বসে টসে একটু ওই শর্টস ভিডিও টিডিও করি। তারপরে তো সন্ধে হয়ে যায়, আবার সন্ধে দেবো, আর রুটি করা থাকে, রুটি টুটি করে মেয়েকে দুধ খাওয়ানো থাকে, দুধের থালা হাঁড়ি বাসন সেগুলো তো দেখাতে পারিনি, দুধের হাঁড়ি বাসন মাজবো, মেজে পরে 8টার সময় গিয়ে মেয়েকে বসাতে তখন সব কাজ গুছিয়ে নিয়ে বসবো। তারপরে তো আবার শুই না, 8টার পরেতে এই দেখো অনেক থালা বাসন হয়ে গেছিলো, সেগুলো আগে সেলফে গুছিয়ে গুছিয়ে রাখছি। তারপর দেখো খেতে বসেছি। তারপরে দেখো একটু জায়গাটা মুছে নিচ্ছি খেয়ে। 8টার পরে তো হ্যাঁ মেয়েকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে মানে 10টা বেজে যাবে। তারপরে ওর বাবা আসবে, তারপরে খাবে, খেয়ে তারপর শুতে শুতে আবার রাত্রের ভাত খেয়ে থালা বাসনগুলোও মেজে রাখি।